শোনো না, কি গো, কি করছো?
কি আমি দাঁড়িয়ে আছি।
একটু ঘরে চলো না, আমার পাটা খুব ব্যথা করছে, একটু টিপে দেবে।
কেন? তো তুমি যাও তো এখন, আমি পা পা টিপতে পারছি না।
খুব পাটা ব্যথা করছে, তার জন্যই বলছিলাম একটু টিপে দিতে।
তোর আমার ভালো লাগছে না এখন টিপে দিতে।
নালে বলি বলো, তোমাকে টিপতে ব্যথা করছিল বলে বলছি।
তো যাও তো এখন তুমি, আমার ভালো লাগছে না, আমি বাইরে দাঁড়িয়ে আছি, মাথা খারাপ করছে।
ও, তোমাকে একটা কথা বলার ছিল, বৌদি ফেসবুকে ছবিও ছেড়েছে, ভিডিও ছেড়েছে, তাই দেখাতাম। ঠিক আছে, তুমি দেখবে না, এখন বয়ে গেছে আমার।
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया। चलो अच्छा है।
ও বাবা, কি হলো তোমার আবার?
না পাটা টিপতেই না, পা কি পা ব্যথা করছে বললে?
কেন? সে তো কখন বলেছে, তুমি তো বলে পারবে না।
না আমি চলে এসেছি।
ও দাঁড়া দাঁড়া দাঁড়া, কেন টিপছো এবার বুঝে গেছি। ওই যে বললাম বৌদি দেখাবো, বৌদির ছবি আর ভিডিও, তার জন্য পা টিপছো? হ্যাঁ, এই কারণে, এই কারণে। হ্যাঁ, এত বৌদি বৌদি এত।